নজর রাখবো পরবর্তী সংবাদে। স্বাধীনতার ৭৫ বছর কেটে গেলেও ভাগ্যের চাকাটা কিন্তু একই তিমিরে রয়ে গেল মাকটি দেববর্মা নামের এক অসহায় বলা যায় এক মহিলার। কেননা এক্ষেত্রে মান্দাই বিধানসভার খ্যাংরা এলাকায় খ্যাংরা পঞ্চায়েতের ধনা এলাকায় এক মহিলা দীর্ঘ বছর ধরে জীর্ণ দশা অবস্থাগ্রস্ত একটি ঘরে বসবাস করছেন তার পরিবারকে নিয়ে। বৃষ্টির দিন আসলে ছাউনি এক প্রকার বলা যায় আশ্রয় নিতে হয় অন্যান্যদের ঘরে। এমনই আর্জি নিয়ে আজ মুখ্যমন্ত্রীর সাহায্য চেয়েছেন মাকটি দেববর্মা নামের সেই মহিলা। অন্তর্দয় ভুক্ত রেশন কার্ড রয়েছে, তারপরেও তার মিলছে না সরকারি ঘর। অন্যদিকে পাচ্ছেন না সরকারি কোনো সাহায্য বা সহযোগিতা, নেই তার ভাগ্যে ভাতাটুকুও। এমনটাই অভিযোগ কার্যত তুলেছেন এলাকাবাসীরা। তবে কি রয়েছে বিস্তারিত, কি বলছেন তিনি শুনুন।
ইয়ং এই গ্রামের নামটা কি?
এই গ্রামের নাম ধনাইপাড়া।
আচ্ছা, মানে কত বছর ধরে এই মহিলাটা ঘর তোর পাইছিলাম না?
অনেক বছর, মানে ধরো না, তার স্বামী মরছে 15-20 বছর হয়েছে।
হ্যাঁ,
ভাতাগুলি পাইনি তাই না?
পঞ্চায়েতেও হেরা খেল করে না,
হুম।
হুম
তারপরে
পঞ্চায়েতে গিয়া রিপোর্ট দিলেও ঘর বার হয় না, ঘর দেয় না, কিতা করতাম।
হুম
তাই নাকি রেশন কার্ড আসেনি?
রেশন কার্ড তো কিছু আছে,
কি কি বিপিএল না অন্তোদয়?
অন্তর্জয়।
অন্তোদয়। আচ্ছা, তাদের পরিবারে কতজন লোক আছে?
হুম
পরিবারে তার পোলা একজন আলগা হয়ে গেছে, আর দুইজন মেয়ে, আর একজন মেয়ে তার মার লগে থাকে।
হুম হুম।
তার স্বামী হলে মরছে, বহুত দিন হয়ে গেছে,
তাই নাকি ভাতাগুলি পাইনি?
তো এখন পর্যন্ত কোনো ঘর তোর পাইছে না?
ঘর পাইছে না।
বাটা পাইছে নি?
তাই না?
হ্যাঁ, বাতা নাই, কোনো খোঁজ খবর নাই না।
বাটা বাটা পাই না, কিছু পাই না। তো এলাকার মানে মেম্বার চেয়ারম্যানরা এটা জানাইছে নি?
মেম্বার চেয়ারম্যান হেরার গণাই করে না, খেলুক নাই।
হেরারা গণনা করে না। হুম।
তাহলে মানে এখন পর্যন্ত এত বছর ধরে এখানেই থাকে মহিলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মহিলার নামটা কি?
ওই
মহিলার নামটা কি?
নিমানি বুংতাম হ্যাঁ, এই মাকতি দেববর্মা।
মাতৃ দেববর্মা।
ও বৃষ্টি বাদলের সময় হইলে খাওয়ানি জায়গা নাই, পড়ার ঘরে গিয়া ঘুমাই, কিটা করতাম।
হুম হুম।
আচ্ছা, ঠিক আছে।
এই এলাকার এমএলএ কে আপনারা কি বলবেন?
এমন না,
হ্যাঁ, এমএলএ।
এমএলএ সাহেব ম্যাডামকে আপনারা কি বলবেন?
এমএলএ রিপোর্টই দিছে না, এ তো জানে না তো।
তাই নাকি
না না, আপনারা কি বলবেন?
পাওয়ার জন্য কিছু বলার আসেনি ম্যাডামের কাছে?
ও তো পাইলে তো ভালো স্যার। এখন তো এমএলএ আমার ব্লগে স্বপ্ন দেববর্মা, যোগাযোগই নাই, কোনো নাই।
হুম হুম হুম।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা দয়া মায়া কইরা যদি হেরে ঠিক করলে ভালো হয় আর কি।
আপনার নাম কি? আপনার নাম?
আপনারা শুনলেন সংশ্লিষ্ট এলাকাবাসীর অভিযোগ, কার্যত বর্ষার দিনে বৃষ্টি আসলে আশ্রয় নিতে হয় অন্যান্য পরিবারে এবং পাশাপাশি তপ্ত গরমে এই সূর্যের প্রখর রোদকে কেন্দ্র করে আশ্রয় নেওয়া এক প্রকার দায় হয়ে দাঁড়াচ্ছে। ছাউনিটুকু নেই তার পরিবারে বা তার ঘরের, এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যে এলাকাবাসীরা যে অভিযোগ তুলছেন, কার্যত স্থানীয় প্রশাসনকে জানিয়ে, স্থানীয় এলাকা বলা যায় বিধায়িকাকে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না, এই নিয়ে কিন্তু এক প্রকার অভিযোগ তিনি তুলে ধরেছেন। তবে আপাতত এখন দেখার বিষয় তার এই অবস্থাকে কেন্দ্র করে কতটুকু সাহায্যের হাত বাড়িয়ে দেয় প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।